আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আল্লাহ পাকের লাখো কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যেই মহান মালিক আমাদেরকে তার অফুরন্ত নিয়ামতের দ্বারা ধন্য করেছেন। পাশাপাশি শতকোটি দরুদ ও সালাম আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক। সম্মানিত সুধী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে মানুষের অন্তরের শান্তি নষ্ট হওয়ার কারণ। কি কি কারণে মানুষের মনের শান্তি নষ্ট হয়ে যায়, সেই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলেই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। মানুষের দুনিয়ার জীবনে নানা রকম ঘটনার অবতারণা হয়, বিশেষ করে ইমানদার যারা দ্বীনের পথে চলার জন্য চেষ্টা করে, তারা নানা রকম পরিস্থিতির মুখোমুখি হয়। এক, অভাব অনটন বেড়ে যায়। দুই, দুনিয়ার অহেতুক কাজে জড়িয়ে যায়। তিন, বিপদ আসলে অস্থিরতা বেড়ে যায়। চার, অল্পতেই রেগে যায়। পাঁচ, হতাশায় ডুবে থাকে। ছয়, আখেরাতের চিন্তার বদলে দুনিয়ার মহব্বত বেড়ে যায়। সাত, মৃত্যুর কথা ভুলে যেয়ে লম্বা লম্বা গুনাহের কাজে লিপ্ত হয়, কিন্তু বুঝতে পারে না। নয়, আমল কমতে থাকে, এমনকি যে তাহাজ্জুদ পড়ত তার ফরজ নামাজও ছুটে যায়। 10, আল্লাহর ভয় চলে গিয়ে মাখলুকের ভয় চলে আসে। এভাবে বান্দা গাফেল রোগে আক্রান্ত হয়ে আল্লাহর রহমত ও দ্বীন ইসলাম থেকে বের হয়ে যায়। পেরেশানি, অশান্তি আর অপমানে নিমজ্জিত হয়। এরকম হালতের একটাই কারণ, আর তা হলো বান্দার আল্লাহর সাথে দূরত্ব সৃষ্টি। রবের সাথে দূরত্ব তৈরি হয় বান্দার খারাপ আমলের কারণে, যেমন হারাম খাওয়া, নজরের হেফাজত না করা, লজ্জাস্থানের হেফাজত না করা, শরাব পান করা, মিথ্যা বলা, গীবত করা, অহংকার করা, মানুষের উপর জুলুম করা, নামাজের বেলায় অবহেলা করা, গোপনে পাপে লিপ্ত হওয়া, গুনাহ করার পরেও আন্তরিক তওবা না করা। গাফলত থেকে বাঁচার উপায় নিয়ে বহু আলোচনা হতে পারে। এই মারাত্মক রোগ থেকে মুক্তি হয় মানুষ যখন মসজিদের পরিবেশে আসে। আর দাওয়াত ও তাবলীগ, দাওয়াত, তালিম, নামাজ, জিকিরের সাথে দোয়ার দ্বারা অন্তরে ঈমানি শক্তি বৃদ্ধি পায়, ফলে গুনাহ থেকে বিরত থাকতে পারে আর ভালো আমলের জজবা তৈরি হয়। তাই মসজিদ আবাদের মেহনতের সাথে লেগে থাকতে হবে, যত হালতই আসুক না কেন। আল্লাহ সহজ করে পথ বের করে দিবেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি, দোয়া চাই।